সারা ভারতবর্ষের সঙ্গে তাল মিলিয়ে উত্তর দিনাজপুর জেলাতেও মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে স্বচ্ছ ভারত অভিযান শুরু করলেন বিজেপি কর্মীরা। বুধবার দেখা গেল দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী দ্বিতীয় বৃন্দাবন ধাম বলে পরিচিত কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ নাট মন্দির চত্বরে ঝাড়ু ডালি হাতে নিয়ে সকলের সঙ্গে নিজেও পরিষ্কার করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল।
মন্দিরে আছে পরিষ্কার করলেন।
প্রথমেই আমি আপাময় উত্তর দিনাজপুর জেলাবাসীকে দেবীপক্ষের পূর্ণতিথিতে শুভ মহালয়ার শুভেচ্ছা জানাই। আজকে গান্ধী জয়ন্তী এবং আমাদের দলীয় প্রোগ্রাম যেটা সেবা কার্যকাল চলছে গত 17 তারিখ থেকে আজকে 2 তারিখ, আজকে আমাদের স্বচ্ছতাই সেবা, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের কালিয়াগঞ্জের গর্ব দ্বিতীয় বৃন্দাবন নাট মন্দির, যেটা আমাদের 64 পর নামযজ্ঞ সমিতি নামে আমাদের পরিচিত, সেখানে আমরা আজকে সবাই মিলে আমাদের ওয়ার্ডের বিভিন্ন কাউন্সিলর আরও আমাদের বিভিন্ন যারা প্রতিনিধি রয়েছেন, আমরা সবাই মিলে আজকে এটাকে শ্রম দান করলাম। শুধু নয়, এটা স্বচ্ছতা এবং তার সাথে আমরা সবাইকে অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে আমরা আমাদের পরিবেশ নিজেরা পরিষ্কার রাখি, স্বচ্ছ রাখি এবং আমরা সবাই সুস্থ থাকি।
আচ্ছা কার্তিকবাবু, আপনারা কি আগামী দিনে পৌরসভাকে কোনো রকম দাবি রাখবেন পৌরসভার কাছে?
অবশ্যই পৌরসভার কাছে দাবি আমরা অবশ্যই রাখব এবং আমাদের পাশে ব্লকও রয়েছে, তাদেরকেও বলবো যে কমপক্ষে আজকে গান্ধী জয়ন্তী গোটা ভারতবর্ষে পালিত হচ্ছে, তারাও যেন গান্ধীজির একটা আবক্ষ মূর্তি স্থাপন করে আমরা যেন সবাই মিলে সেখানে পুষ্পার্ঘ্য নিবেদন করতে পারি, সেটা আমরা অবশ্যই বলবো।